জীবনে একটা বিষয় কখনো ভুলবেন না। বিষয়টা হলো, আমাদের অনেকের জীবনে খারাপ সময় আসে, দুঃখ কষ্ট আসে, অভাব অনটন আছে, অনেকের আছে চাকরি চলে যায়, অনেকে আছে অসুস্থ হয়ে যায়, অনেকের আছে মানে বিশাল বড় সমস্যা এসে যায়। কিন্তু আমরা ওই জিনিসটা নিজেদের চেষ্টায় আল্লাহ পাকের সহায়তায় আমরা কাটিয়ে উঠি। কিন্তু কাটিয়ে ওঠার পরে আপনি কখনো আপনার সে অতীতের সমস্যার কথা ভুলবেন না, সব সময় মনে রাখবেন। তাহলে দেখবেন আপনার ভিতরে যে একটা অহংকার, সেটা আসবে না। সবসময় আপনি সবার সাথে বিনয় সহিত বা ভদ্রতাভাবে বা নম্রতাভাবে কথা বলতে ইচ্ছে করবে। যদি আপনি অতীতে সে সমস্যাটা ভুলে যান যে আপনার বর্তমানে <clears throat> অবস্থা দেখে, তাহলে আপনার ভিতরে একটা অহংকার চলে আসবে। তাই সবসময় অতীতের খারাপ সময়টা মনে রাখবেন, মনে রেখে বর্তমানকে এনজয় করবেন, সুন্দরভাবে উপভোগ করবেন। ভালো থাকবেন।